তো ফাইনালি আসলো সেই দিনটা। আমার রান্না আবার
একদম ধুমধাম নাকে মুখে গিলে নিয়েছি।
সবাই দাঁড়িয়ে আছে। তো চলো, আমি তো আজকে প্রোগ্রাম দেখতে আসলাম, দেখি কি হয়, পরে তোমাদের জানাবো কি হয়।
কেন বাবা, তুমি ভালো না? হুম?
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি, আর সেদিনও আমরা সবাই খুব ভালোই ছিলাম। আর হ্যাঁ, গুড মর্নিং বলেই ব্লগটি শুরু করলাম, কারণ এই ব্লগটি ছিল রবিবার সকাল থেকেই, তাই গুড মর্নিং বললাম। তবে আজকে যখন এডিট করছি এখন এখন হয়েছে একটা সাতাইশ মিনিট, আর আজকে বৃহস্পতিবার দুপুর একটা সাতাইশ মিনিট, আর আজকে বৃহস্পতিবার। তো এখনই ব্লগটি এডিট করতে বসলাম, তবে যেহেতু সকাল থেকেই ছিল ব্লগটি তাই গুড মর্নিং বলেই শুরু করলাম। তো চলো সবটাই শেয়ার করার আগে আমি প্রিয়াঙ্কা, আমি আবার হাজির হয়েছি একটি নতুন দিনে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। সবটাই শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসাও জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তবে এই ব্লগটি হচ্ছে সেই ব্লগটি যে ব্লগটিতে আমরা যাব হচ্ছে একটা প্রোগ্রামে, মানে আমি যাব আর কি। অনেক দিন আগেই তোমাদের বলেছিলাম, প্রতীকের যে ব্লগটিতে সিদ্ধ ভাত করেছিলাম ওই ব্লগটিতেই বলেছিলাম একজন দিদি এসেছিলো, আমাকে বাইরে যাওয়ার কথা বলেছিল। অথচ কালকে মানে শনিবারে শনিবারের সকাল থেকে সন্ধ্যা অবধি ব্লগের মধ্যেও আমি বলেছিলাম কিছু কিছু কাজ এগিয়ে রাখছি, কারণ যাবো কালকে এক জায়গায়। আজকে হয়েছে সেই দিন, অনেক দিনের মানে অনেক দিন থেকেই এই যাওয়াটা আমার ছিল আর কি, যে যাবো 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 এরকম। তবে মানে ফাইনাল করলাম আর কি, যাবোই আর কি। তো চলো কথা বলতে বলতে দেখো এদিকটায় আমার ঘর গোছানো মোটামুটি হয়েই গেছে, আর ওদিকটায় বসে বসে প্রতীক ফোন নিয়ে খেলা করছে। ওর বাবাও নেমে পড়েছে, আমিও নেমে পড়েছি, আর বাবার ফোনটা নিয়ে খেলা করছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো এদিকটায় দেখো আজকে সকাল সকাল উঠেও পড়েছি, আবার মনে মনে ভাবছিলাম যে আজকে একটু বসে থাকবো না। প্রতীক বিছানায় থাকতে থাকতেই আমি ঘর মুছে ঝাড়ু দিয়ে মুছে, বাসন টাসন কিছু ছিল না, কালকে রাতের বেলায় পরিষ্কার করে রেখেছিলাম। ঘর ঝাড়ু দিয়ে একটু হালকা পাতলা মুছে, সামনে সামনে মুছে তারপর দেখো স্নান করে চলে আসলাম। তো চলো এবার পুজোটা দিয়ে নিই আগে, আর তার আগে তোমাদের সময়টা দেখাই। তো দেখো এদিকটায় নয়টা বাজতে কিছু সময় বাকি রয়েছে। তো চলো আগে পুজোটা দিই, তারপরেই প্রতীককে মানে নয়টার দিকে প্রতীককে খাওয়াবো আর কি। এমনিতেও নয়টার দিকে প্রতীককে খাওয়াই, কোনো কোনো দিন একটু দেরি হয়ে যায়, আর কোনো কোনো দিন যদি ওর বেশি খিদে পেয়ে যায় তাহলে একটু তাড়াতাড়ি খাইয়ে দিই আর কি। তো যাই হোক, ও বিছানা থেকে নেমে বিস্কুট খাচ্ছে। আর এদিকে দেখো আমি ঠাকুরের জায়গা মুছে বসলাম পুজো দিতে। আর এদিকটায় ঠাকুর ঘরে আসতেই দেখলাম শিবরাত্রির একটা মানে এসে কার্ড। তো কালকে না পরশু দিন জানি কেউ এসেছিলো, চান্দা তুলতে, তখন এই কার্ডটা দিয়ে গেছে। তো এটা আমি দেখলাম আর কি, তো দেখে রেখে দিলাম। আর এদিকটা দেখো আমি জব করছিলাম, আর এদিকে দেখো প্রতীক এসে আমার কোলে বসে রয়েছে। আর বাবাও জব করলেও কোলে এসে বসে থাকে। এইটা একটা ওর নাটক, নিতে গেলেই চিৎকার করে। তো যাই হোক, ওকে নিয়েই আমি পুজোটা সেরে নিয়েছি। আর পুজোটা সেরে নেওয়ার পর দেখো আমি ড্রেসটা পাল্টে নিয়েছি। আর এই জায়গায় আমার এডিট করতে এসে আমার খুব হাসি পাচ্ছে, কারণ দেখো তোমরা দেখে নিজেও হাসবে, তাই আর কিছু বললাম না। তো যাই হোক, দেখো প্রতীককে সাজানোর জন্য আমি সব কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি, মানে পরিষ্কার টরিষ্কার করিয়ে একবারই খাইয়ে দেবো আর কি, এই হচ্ছে ঘটনা। তো ঘুরে ঘুরে বসে বসে খেলা করছে, এইবার একবার ওই ঘরে যায়, একবার ওই ঘরে যায়, এরকম জিনিসপাতি নিয়ে নিয়ে খেলা করছে। আর এই জায়গায় দেখো কাজ করতে করতে তো সময় লাগেই বলো, একটু একটু করতে করতে অনেক কাজ বেরিয়ে পড়ে। আর এই কাজ সেই কাজ এই কাজ ওই কাজ করতে করতে অনেকটা সময় কিন্তু চলে যায়। তো যাই হোক, দেখো এদিকটায় বিছানা যেহেতু ও খেলা করছিলো, নিচটাই পরিষ্কার করে আমি স্নান করে পুজোটা সেরে নিলাম আর ড্রেসটা পাল্টে নিলাম। আর ওদিকটা প্রতীক কিন্তু নিচে খেলাই করছে, ওর খাবারটা বানিয়েছি কিন্তু এর মধ্যে বানিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি। আর আমি বিছানাটা তুলতে তুলতে কিছু কাপড় চাপড়ও ছিল, ওগুলো ভাঁজ করে নিলাম। ওগুলো এলোমেলো থাকলে কেন যেন একটু ভালো লাগে না আমার সত্যি যেটা। আর এদিকটা ওর নাটকটা দেখো, ওর বাবা ভিডিও করছিল, মুখের মধ্যে লাইটটা নিয়ে ঘুরতে থাকে, কি খেলা যে খেলে। তারপর ওর বাবাকে বললাম নিয়ে আসো, ওকে খাওয়াবো, ওর বাবা আর আনতে পারলো না। তারপর দেখো গিয়ে আমি নিয়ে আসলাম। তো চলো এবার ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিই, তেল টেল মালিশ করিয়ে দিই, ওকে খাইয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, আর গল্পও হচ্ছে। তো এদিকটাই দেখো বাবুকে আজকেই প্রথমবার, মানে এই বছর আর কি, গত বছর তো দিয়েছিলাম, আজকেই প্রথমবার ডাবুলাল তেলটা মালিশ করলাম, একটু মালিশ করে ওকে খাইয়ে দিয়েছি। তারপর দেখো বাবু সাজিয়ে দিয়েছি, এবারও খেলা করুক, তারপর আমি বাকি কাজগুলো করি। তো ওই যে দেখো এদিকটা খাইয়ে দিয়েছি। আর এদিকটায় কালকে ওর বাবা রাতের বেলা ওর পাউডার শেষ হয়ে গেছিলো, ওই কতদিন পন্ডস পাউডার দিয়ে ওকে টিপ দিয়েছিলাম। তো দেখো কালকে রাতের বেলা পাউডার নিয়ে এসেছে একটা, আর এই পাউডারটার সাথে একটা সাবানও ফ্রি পেয়েছে। আর সাথে ওর ক্রিমটাও শেষ হয়ে গেছিলো, ওই ক্রিমটাও একটা নিয়ে এসেছে। আগেরটা একদমই শেষ হয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করতাম না, আমি ঝাঁকিয়ে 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 ওকে ক্রিম লাগিয়ে দিতাম। তো যাই হোক, জিনিসগুলো আমি রাখতে আসলাম। তারপর হঠাৎ করেই মনে পড়লো যে আমি ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করিনি, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর এসে দেখো প্রতীককে বসিয়ে রেখে ওর বাবাকে চা দিয়ে দিলাম। আর ওর সামনে একটু আমি গেলাম কথা বলতে, দেখো কীভাবে পাল্টি মেরে দিল নিজে থেকেই। এটাই ওর বাবাকে বলছিলাম, দেখো ওর সামনে গেলাম ও পাল্টি মেরে দিল, এটা কি খেলা আবার। তো যাই হোক, জানি না কেন ওর হাতে একটা বিস্কুট রয়েছে, আমি কি ওর বিস্কুটটা নিয়ে নেবো বলো? তো যাই হোক, ওই ওই নাটক দেখে চলে আসলাম রান্নাঘরে। ওকে যখন আমি পরিষ্কার করাচ্ছিলাম আর খাওয়াচ্ছিলাম, তখন হট করে ওর বাবা চলে গেছিলো বাজারে, গিয়ে দেখো মাংস আর আলু নিয়ে চলে এসছে।
দুইটা শুধুমাত্র বাজার করার ছিল, তাই গিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে। আর আমি আগের দিনই বলে রেখেছিলাম, আর ও জানে যে আমি যাব, তাই আর কি সকাল সকাল যদি একটু রান্নাটা করে নিতে হয়। তবে ওই মাংস টাংস নিয়ে এসেছিলো তাড়াতাড়ি, আর আমি উঠেছিলামও তাড়াতাড়ি, কাজও শেষ করে নিয়েছিলাম তাড়াতাড়ি, তাতে খুব উপকার হয়েছে, সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে কি হয়েছে ঘটনা। তো যাই হোক, ওদিকটা মাংস টাংস ঢেলে রেখে তারপর দেখো আমি চা খেতে আসলাম। আর এই হচ্ছে সেই সিঙ্গারা কালকে রাতে যে বানিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করেছিলাম। তবে ভালো ভালো যেগুলো হয়েছিল শেপগুলো, ওগুলো আমি যাদের যাদের দেওয়ার ছিল দিয়ে দিয়েছি, আর বাকি এইরকম দেখো ডেপ ডেপ হয়ে গেছে, এগুলো রেখে দিয়েছিলাম। তবে ঠান্ডাটা খেতে আরও যেন বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমি তো এমনিতেই সিঙ্গারা অনেক ভালোবাসি চা দিয়ে, আর বাসি খেতে তো আরও ভালোবাসি। সত্যি কথা বললাম, মনের কথা, বাসি সিঙ্গারাটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো চাটা খাই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো একটু এডিট করতে করতে একটা কথা মনে পড়লো, দেখো আমাকে দেখে একটু অন্য অন্য লাগছে না বলো? তো যাই হোক, তারপর ওর বাবা ওকে নিয়ে বাইরে চলে গেছিলো। টুকু, এই টুকু, এই বিনায়ক, এই যে দেখে দেখে ছাড়বা না, দৌড় দিব। বিনায়ক, এই যে আসে, এই বিনায়ক, আয় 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 আয়, ও বাপরে, ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আইবো। আয় আয়, এই যে ঘুমাইছে, আয় সাইড দে, সাইড সাইড, টাটা। আমাকে টাটা বলছে, টাটা। ওদিকটা রান্না হয়ে গেছে মোটামুটি, মাংসটা বসিয়ে দিয়েছি, ভাত ভাজাও করে নিয়েছি। তারপরে যে কাপড়গুলো মেলে দিতে আসলাম। চলো কাপড়গুলো আগে মেলে দিই, তারপর তোমাদের সাথে কিছু কথা বলবো। এই আকাশের অবস্থা এরকম, একদম মেঘলা ঠান্ডা। দেখো আজকে চাদর গায়ে দিয়েছি আজকে।
আবারও।
সকালে উঠে যখন কাজ শুরু করলাম তখন দেখলাম দিনটা অবস্থা খুবই ভালো, মানে খুবই ভালো ছিল দিনের অবস্থা। তবে এখন দেখো দিনটা এত খারাপ হয়ে গেছে আর একদমই মেঘলা হয়ে গেছে। আর দেখো ঠান্ডা এতটাই দিচ্ছে, আমি আবার চাদর পরে নিয়েছি। ওইটাই বলছিলাম আর কি যে ঠান্ডা চলে গিয়ে রোদ গরম চলে আসে, আবার দেখি গরম চলে যায়, আবার ঠান্ডা চলে আসে কিছুক্ষণের মধ্যেই। সকালেই ছিল ভালো দিনটা, তবে এখন দেখো আবারও ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
প্রতি মাসেই এই দুইটা তিনটা দিন আমি একটু রেস্ট পাই, তো ফাইনালি আসলো সেই দিনটা। আমার রান্না আধা আধি হয়ে গেছে, তো এবার মাংসটা আমি বসিয়ে দিয়েছি, প্রতীক বাবা নামিয়ে দেবে। আর ভাত ভাজা তো করেই নিয়েছি সকালের জন্য, মানে হয়ে যাবে আর কি দুপুর দুপুরের জন্য। এখন তো মোটামুটি সময় অনেকটাই হয়েছে, এগারোটা চুয়ান্ন মিনিট। তো যাই হোক, ওই একটার দিকে সাড়ে বারোটার দিকে খেয়ে বেরিয়ে পড়বো আর কি। আমার যাওয়ার কথা হয়েছে একটার দিকে, আর ওই জায়গায় গিয়ে পৌঁছাতে হবে দেড়টার দিকে, আর দুইটার দিকে হবে প্রোগ্রাম। তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমার তো রান্না হয়ে গেছে, এবার প্রতীক বাবা মাংসটা নামিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে প্রতীকের খাওয়া বানিয়ে দেবে আর কি, আর কি করা যাবে। তো চলো আমি বসে বসে এবার ভিডিওগুলো এডিট করব, তারপর তোমাদেরকে দেখাবো মাংসটা কীভাবে কী করেছি, কীরকম বানিয়েছি। মাংসটা একদম পাতলা ঝোল বানিয়েছি। চলো পরে কথা হচ্ছে।
তো এই দেখো আমি যে ভাত ভাজা করেছিলাম, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমারও যাওয়ার সময় হয়ে গেছে। তো এইটাই দেখো মাংসটা পাতলা ঝোল করেছি, আর তারপর ভাতটা প্রতীক বাবা বেড়ে দিচ্ছিলো, তখনই বললাম যে একটু ভিডিও করে দাও, তো ভিডিওটা আমাকে করে দিল আর তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জায়গায় যখন আমার জন্য ভাত বাড়া হচ্ছিলো তখন আমি প্রতীককে আরেকবার খাওয়াচ্ছিলাম, কারণ আমি অনেক সময়ের জন্য যাবো, আর যদি খিদে পেয়ে যায় প্রতীক বাবা তো খাওয়াতেও পারে না ওকে, তাই আর কি। তারপর ফোন চলে এসেছিলো যখন প্রতীককে খাওয়াচ্ছিলাম, তারপর নেমে ধুমধাম খেয়ে নিয়েছি। তো এই ড্রেসটা বের করেছি পরার জন্য, তারপর পরে আমি রেডি হয়ে গেছি। তারপর দেখো যাওয়ার সময় প্রতীককে একটু দেখলাম, কারণ এই প্রথম আমি প্রতীককে একা রেখে যাচ্ছি আর কি। তো
তাই যে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, অনেক দেরি হয়ে গেছিলো, প্রতীক ঘুমিয়ে রয়েছে আর আমি একদম ধুমধাম নাকে মুখে গিলে নিয়েছি। তো চলো ওই জায়গায় গিয়ে দেখা হচ্ছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এসে আবার প্রতীককে নিয়ে যাবো একটু বাইরে, চলো সাথে থাকো।
তো ঘর থেকে বেরিয়ে একটু সময় হাঁটার পর আমরা টেম্পোতে বসেছিলাম, আর টেম্পোতে বসে এই জায়গায় দেখো নেপালি মন্দির সামনে আমরা নেমে পড়েছি। তো যাই হোক, আর এত হুড়াতাড়া হুড়াতাড়া করতে করতে দিদির সাথে পরিচয় করিয়ে দিতেই ভুলে গেছি। তো এই হচ্ছে সেই দিদি, যে দিদি আমাদের ঘরে একদিন এসেছিলো আমাকে প্রোগ্রামে যাওয়ার কথা বলতে। তবে কী প্রোগ্রাম, কী সমাচার, কোথায় যাব, কী হবে সব কিছুই তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো এই জায়গায় দেখো আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি।
তো ফাইনালি খুঁজতে খুঁজতে চিনি না কি করব, খুঁজতে খুঁজতে এসে পৌঁছে গেলাম। তো চলো ভিতরে যাওয়া যাক, সবাই দাঁড়িয়ে আছে। তো চলো আমি তো আজকে প্রোগ্রাম দেখতে আসলাম, দেখি কি হয়, পরে তোমাদের জানাবো কি হয়েছে কি করব।
চলো।
তো চলো এবার ফাইনালি তোমাদেরকে জানাই যে কেন এসেছি, কী সমাচার এই জায়গায়, কে কী হবে সব কিছুই। তো দেখো আমার হাতে যে একটা টিকিট দেখতে পেলে, এই টিকিটটা দিয়ে আমি প্রথমে ভিতরে এন্ট্রি করলাম আর বসলাম। আর অনেকজন লোক এসছে, আর প্রোগ্রামটা শুরু হওয়ার পর কিন্তু অনেক ভর্তি হয়ে গেছিলো, অনেকজন দাঁড়িয়েও ছিল। তো যাই হোক, তারপর হচ্ছে এন্ট্রি যে করলাম, এন্ট্রি করে আমি বসলাম। আর দিদি তো আগে থেকে জয়েন। আর এই প্রোগ্রামটা যে হয়েছে, এই প্রোগ্রামটা হয়েছে শেপ শপের প্রোগ্রাম। দিদি অনেক দিন থেকেই আমাদের ঘরে এসেছিলো, আমাকে বলেছিল যে তুমিও করো, তোমারও ভালো লাগবে, তোমারও সময় কাটবে আর কিছু ইনকামও তুমি করতে পারবে, এইরকম দিদি আমাকে বলেছিলো আর কি। আর তোমরা অনেকে জানো হয়তো শেপ শপের ব্যাপারে। তো যাই হোক, দিদি বলেছিল, আমি একটার পর একটা একটার পর একটা সমস্যা ছিল আমার, তারপর একটু সময় বের করে আমি আসলাম আর কি। তো চলো প্রোগ্রামটা দেখি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
Thank you ma'am, बहुत बहुत धन्यवाद। Thank you.
Mobile বন্ধ করতে কই।
आप सभी को मेरा नमस्कार। नमस्कार। कैसे हैं आप लोग? बढ़िया। खुश है जी? यस। तो आप सभी खुश मिजाज और लाइफ में कुछ बड़ा करने की इच्छा रखने वाले सभी गुवाहाटी वासियों का, सभी नॉर्थ ईस्ट के अलग अलग जगह से लोग यहाँ प्रेजेंट है, तो आप सभी का मैं तहे दिल से स्वागत करती हूँ। आप अपने लिए जरूर एक बार जोरदार तालियां बजाइए।
তো দেখো এদিকটাই হচ্ছে প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে, আর এটা থেকে প্রোগ্রামটা শুরু হয়েছিল। আর এখন বাজে পাঁচটা চব্বিশ, অনেকটা সময় লাগলো। তবে অনেকটা সময় লাগলেও কিন্তু প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে। কার কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো যাই হোক, এদিকটা দেখো আমি সাইন আপটা করে নিয়েছি। তো দিদি বলছিল দেখলে তোমাদের, তোমাকে তো আগেই বলেছিলাম, তবে আমার একটার পর একটা একটার পর একটা প্রবলেম ছিল বলে আমি আসতে পারিনি। তবে সত্যি আজকে খুবই ভালো লাগছে, প্রোগ্রামটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, একটা বিজনেসের ব্যাপারে বলেছে, তোমরা অনেকেই জানো হয়তো সেফ শপের ব্যাপারে। তো যাই হোক, সাইন আপটা আমি করে নিয়েছি। আর এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য। আর এই দেখো কত দোকানপাট, এই দোকানপাটগুলো হচ্ছে এই দিঘলি পুকুরের পাড়ে। তো এদিকটায় আমরা বাস পেয়ে গেছিলাম, তারপর বাসে বসলাম। তো দেখো কিছু সময় আসলাম, আস্তে আস্তে আমরা ফেন্সি চলে এসেছি। ওইটা হচ্ছে ফুল মার্কেটের লাইনটা, দিকটা দেখতে পেলে। তো আরেকটু এগিয়ে গেলেই আমরা পাবো হচ্ছে ওই কাপড়, জুতো, ব্যাগ এগুলোর লাইনটা আর কি ফেন্সিতে। তো যাই হোক, ঘরে ফোন করেছিলাম, তখন প্রতীকের বাবা বললো তুমি কোথায় আছো? তখন আমি বললাম যে যখন বাসের জন্য দাঁড়িয়েছিলাম তখন আর কি, বললাম যে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো বললো ঠিক আছে। আবার যখন বাস থেকে নেমে বাড়ি যাওয়ার জন্য টেম্পুতে চড়লাম তখনও ফোন করলো না। তারপর যখন আমাদের ফিল্ডটা পেয়েছি, ফিল্ডটা পার করছিলাম, তখনই আমাকে ফোন করে বললো যে তুমি কোথায় আছো? তখন আমি বললাম যে আমি তো চলে এসেছি। বললো যে দাঁড়াও তাহলে। তারপর আমি নিচে দাঁড়িয়ে রইলাম অনেক সময়। আমি ভেবেছিলাম যে আমি রেডি টেডি হয়ে বাড়ি গিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে তারপর আবার যাব, এরকম ভেবেছিলাম আর কি। তারপর বললো যে দাঁড়াও একটু আমি আসছি। তারপর আবার মনে মনে আমি ভাবলাম যে বাচ্চাটা সারাদিন একা একা বাড়িতে ছিল, দুই তিনবার বলে মা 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 এরকম কান্না করেছে, তারপর ফোনটা দিয়ে বসিয়ে রাখে। তো তার জন্যে আমার মনটা লাগলো আর কি যে না থাক, ওকে আগে নিয়ে যাই, ও নিয়ে গেলে ওর একটু ভালো লাগবে আর কি, এই ভেবে। তারপর আবার বাড়িতে না ঢুকেই বাইরে বাইরেই আমি আবার চলে আসলাম ওই পার্কে। তো ওই দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি পার্কটা। আজকেই প্রথমবার রাতের বেলায় আসলাম। তো এমনিতে একবার এসেছিলাম সকালে, তোমাদেরকে বলেছিলাম একটা ব্লগে, আমি বাজারে যাওয়ার ব্লগে, যে এই পার্কে ঢুকেছিলাম সকাল সকাল, অনেকেই মর্নিং ওয়াক করতে আসে, তো ঢুকেছিলাম আর কি এই জায়গায়। তো প্রতীককে এক এক করে সব খেলাতে চড়িয়েছি, তো তোমরা দেখো, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো প্রতীককে এখানে যা যা খেলার জায়গা রয়েছে সব কিছুতেই চড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সবচেয়ে বেশি ভালো আর এটাই লেগেছে। এটার মধ্যে বসিয়ে দিলে আমরা ভেবেছিলাম আর কি ভয় পাবে, তো ও তো হাসতে শুরু করেছিল, একটু ভয় পায়নি, প্রথমবার যেহেতু তবুও ভয় পায়নি। তো যাই হোক, তারপর দেখো এক এক করে যেহেতু তোমাদের বললাম সব কিছুতেই বসিয়ে দিয়েছিলাম, এটার মধ্যেও বসিয়ে দিয়েছিলাম, একটু সুন্দর চুপচাপ বসে রয়েছিল। আর এদিকটায় দেখো ওই মনাটা সেই কান্না শুরু করে দিয়েছে, যাবে না বাড়িতে। তো যাই হোক, এদিকটায় দেখো আমিও চলে আসলাম। এটা কি কি বলে আমি জানি না নাম, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে বলো। এই জায়গায় দেখো চারটা জিনিস রয়েছে, চারটারই নাম আমি কিন্তু জানি না, একটারও নাম জানি না কি বলে এগুলোকে। তবে আমি একটু করলাম। একদিন যখন সকাল সকাল এসেছিলাম তখন দেখেছিলাম অনেকজন আন্টি আঙ্কেল ওরা এরকম এগুলো মানে চালাচ্ছিলো আর কি। তো এগুলো হয়তো ওই এক্সারসাইজের জন্যই বানিয়েছে। তো দেখো আমি <laughs> আন্টি আঙ্কেলদের দেখেছিলাম, তো তাই ভাবলাম দেখি আমি একবার করে। তো আমি এই জীবনের প্রথম এগুলোতে চড়লাম, <laughs> এগুলোতে কিন্তু কোনোদিন আমি চড়িনি। তো যাই হোক, ওই দিকটায় আমি এগুলো করছিলাম।
তারপর প্রতীকী বাবা বললো চলো না একটু ওইটার মধ্যে ওকে আরেকবার বসিয়ে দিই। দেখো একবার ওর মুখের হাসিটা দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে ও কত খুশি। একাই নেমে পড়ে, কয়েকবার এসে করার পর একা একাই নেমে পড়ে। তো এই হচ্ছে ঘটনা। ও যাবেই না, দেখো ভাবটা দেখো, ও যাবেই না। ওই দেখো এই জায়গায় সেই কান্না শুরু করেছিল, কিন্তু এই জায়গায় অনেক চিৎকার চেঁচামেচি ছিল, তাই বলে আমি অরিজিনাল ভয়েসটা কেটে, সাউন্ডটা কেটে আমি ভয়েস ওভার দিলাম ওই জায়গায়। ও মানে খুব কান্না শুরু করেছিল এটার মধ্যে ওঠার জন্য। তো যাই হোক চলো ও একটু খেলা করুক, তারপর বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো অনেক সময় ওই জায়গায় থাকলাম, খেলা করলাম। আর আসার সময় দেখো আমি কুল কিনেছিলাম, আমি কিনেছিলাম এই কুলটা আগেই। তো আমরা যখন পার্কে গেছিলাম তখন কুলটা আমি রেখেছিলাম গাড়ির মধ্যে। তো যাই হোক অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ি চলে আসলাম। এখন সময় অনেকটাই হয়েছে।
তো এই যে বাড়ি আসলাম, এখন সময় আটটা বাজে, আটটা বেজে গেল। তো ওই যে দেড়টার সময় গেছিলাম, এখন আটটা বাজে ঘরে আস্তে আস্তে। তো যাই হোক চলো আজকে আর বেশি কথা বলবো না, আর অনেক বড় এমনিতেই হয়ে গেছে ব্লগটা। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর পরে একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা যদি ভালো লাগে কি বলবো আর কিছু বলার নেই, লাইক করে দিও সবাই। আর কোন পার্টটি ভালো লাগলো বেশি বা খারাপ লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর চলো টাটা।